সব খেলার সেরা বাঙালির প্রিয় ফুটবল। বেঁচে থাকুক বাঙালি, জয় হোক ফুটবলের। বিভিন্ন সমাজসেবার পাশাপাশি এবার ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করল বেগড়ীর শাঁখারিদহ তরুণ সংঘ। তরুণ প্রজন্মকে মাঠমুখী করতে বুধবার বিকালে তিরিশ জন খুদেকে নিয়ে ঘরের মাঠে পথ চলা শুরু করল তারা। এদিন প্রশিক্ষণ কেন্দ্রের জার্সির উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। ফুটবলে শট মেরে এদিনের অনুষ্ঠানের উদ্বোধন করেন এলাকার প্রাক্তন ফুটবলার তথা বেগড়ী গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ডোমজুড় স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক কুমার ঘোষ, প্রাক্তন ফুটবলার তথা প্রশিক্ষক মিরাজুল শেখ সহ এলাকার একাধিক বিশিষ্টরা।
বলছিলাম যে অভিভাবকরা যদি মাঠে ছেলেদের ছেলে মেয়ে না পাঠায়, মোবাইলের যুগে মানে ইন্টারনেটের যুগ যেখানে, সেখানে নিশ্চয়ই পড়াশোনার জন্য সবাইকে চাপ আছে, কিন্তু শুধু পড়াশোনা করলে হবে না, শারীরিক শারীরিক চর্চাটা অবশ্যই দরকার। তার জন্য এই ধরনের কোচিং ক্যাম্প পাশে বালক সংঘ করছে, এখানে হচ্ছে আমাদের কাজে শুরু হলো, অত্যন্ত ভালো উদ্যোগ।
আমরা বরণ করে নেব মাননীয় মিরাজুল শেখকে।
এই গার্জেনদের উদ্যোগ একটাই বলবো, ছেলেদের অন্তত দিনে এক দু ঘন্টা প্র্যাকটিস করতে পাঠান মাঠে, তাতে শারীরিক চর্চাটা হবে এবং তার সঙ্গে মানসিকভাবে ছেলেরা বৃদ্ধি পাবে, বৃদ্ধি ঘটবে।
আমাদের এই ফুটবল প্রশিক্ষণ শিবিরে এই দায়িত্বে আছেন মিরাজুল।
যে কটা থানায় খেলা চলছে, একমাত্র ডোমজুড় থানা লিগ ফুটবলটা চালু করে রেখেছে। এখন উপস্থিত সুপার ডিভিশনে খেলা চলছে, বারোটা দল অংশগ্রহণ করেছে, আর এরপরে সাতটা দল ফার্স্ট ডিভিশনে অংশগ্রহণ করবে। আমাদের মাঠের খুব অভাব, এখন সুপার ডিভিশন খেলা একমাত্র হচ্ছে বাঁকড়া আঞ্জুমান মাঠ আর রেলওয়ে এফসি মাঠ, মাকড়দা যেটা আছে, মাকড়দা ইউনিয়ন মাঠ পাওয়া যাচ্ছে না। এইরকম একটা অবস্থা শাঁখারিদহ গ্রামের তরুণ সংঘের প্রচেষ্টা আমাকে বিশেষভাবে নাড়া দিচ্ছে, কারণ আমরা ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গায় খেলোয়াড় আছে, তাকে ঠিক টেনে এনে এই মাঠে আনার মতন পরিবেশ আমরা তৈরি করতে পারছি না।
নিঃসন্দেহে একটা উজ্জ্বল দৃষ্টান্ত রেখে আবার আমাদের এই গ্রামেগঞ্জে প্রমাণ করে দিল এখনও আমরা ফুটবলের প্রতি অনুরাগী। অবশ্যই স্বীকার করতে হবে যে শাঁখারিদহ তরুণ সংঘ এতদ অঞ্চলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়েও যে ফুটবল প্রশিক্ষণের উদ্বোধনের সূচনা করলেন, তা এক কথায় অনস্বীকার্য।
এটা সত্যি একটা বড় পরিতাপের বিষয় যে দিন দিন যেভাবে আমাদের বাচ্চারা, মানে শুধু ফুটবল বলে বলবো না, যে কোনো খেলা থেকে যেভাবে আমরা মুখটা সরিয়ে নিচ্ছি, মানে একটা ডিজিটাল মাধ্যম হওয়ার কারণে, এটা সত্যি আগামী দিনে একটা ভয়ঙ্কর পরিস্থিতি অলরেডি হয়ে গেছে এবং হতে আরও হতে পারে। তো সেই জায়গা থেকে এরকম একটা যদি পরিবেশ আমরা যদি সবাই মিলে এই মাঠটাকে যদি সেইভাবে মানে উন্নীত করতে পারি, আমার মনে হয় সব মিলিয়ে একটা ভালো ব্যাপার হবে, সব মিলিয়ে একটা ফুটবল তথা মানসিকতার একটা জয় হবে।
দেখুন, এই ফুটবল প্রশিক্ষণ শিবির করার মতো আমার সেই পরিকাঠামো প্রথম দিকে ছিল না এবং বিভিন্ন লোকের সাহায্য সহযোগিতা নিয়ে এই মাঠ গড়ে উঠেছে এবং এই মাঠ গড়ে ওঠার পেছনে অনেক ইতিহাস আছে, কিন্তু আমরা যে কোনো কারণবশত এই মাঠকে গড়ে তুলেছি। তা আজকে অনেক তিরিশ জনকে নিয়ে তিরিশ জনকে নিয়ে আগামী দিনে এদেরকে আরও আরও সব অনেক ছেলে আজকে ভর্তি হতে এসেছিলো, আজকে আর করেনি।
আচ্ছা, প্রতিদিনই কি চলবে?
হ্যাঁ, প্রতি প্রতিদিন সপ্তাহে তিন দিন চলবে এবং চেষ্টা করবো যাতে ওটা প্রতিদিন করা যায়।
আচ্ছা আচ্ছা, কত কত বয়স থেকে কত
ছয় থেকে আঠেরো, ছয় থেকে আঠেরো।
কি পরিকল্পনা রয়েছে এদেরকে নিয়ে?
হ্যাঁ, এদেরকে নিয়ে আমার একটা স্বপ্ন আছে যে এদেরকে বড় জায়গায় যাতে পৌঁছে দেওয়া যায়। এর জন্যে অনেকটাই আমাদের এই যে মোবাইল এসে গেছে, মোবাইলই দায়ী আমি মনে করি। কেননা মোবাইলে ভালোও আছে খারাপও আছে, আমরা খারাপটাই বেশিরভাগ নিতে পারি, ভালোটা আর কজন নিতে পারি। সেই জন্য আমার এই মাঠে অন্তত সবসময় ভর্তি থাকে এবং খেলোয়াড়রা খেলে, কিন্তু এখানে এসে কোনো চ্যাংনাপোনা হবে না, এই জিনিসটা আমি করতে দিই না। যার ফলে এখানে একটা সুন্দর পরিবেশ আছে, সেই জন্য অনেক মা বাবা পাঠাতে চায়, যার ফলে এটা করতে পেরেছি, তাদের উদ্যোগেই আমি করছি।
আচ্ছা, তরুণ সংঘ।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।